দুর্নীতির প্রতিবাদে কান ধরে উঠব সেই তৃণমূল কাউন্সিলরকে খুনের হুমকির অভিযোগ। দলেরই জেলা সভাপতির বিরুদ্ধে খুনের অভিযোগ তমলুকের তৃণমূল কাউন্সিলরের। খুন হয়ে যেতে পারেন আশঙ্কা তমলুক পুরসভার তৃণমূল কাউন্সিলরের। পার্থসারথী মাইতির কাউন্সিলরের যে কাউন্সিলর, তার নিশানা এবার তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়। দুর্নীতির প্রতিবাদ করায় হোয়াটসঅ্যাপ কলে খুনের হুমকি, এমনই অভিযোগ করছেন এই তৃণমূল কাউন্সিলর। পাল্টা তৃণমূল কাউন্সিলরের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন জেলা সভাপতি।
ভাষণ দিচ্ছে তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি। এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি। এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
খুন হয়ে যেতে পারেন এমনই আশঙ্কা প্রকাশ করছেন তমলুক পুরসভার ওই তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। কি বলেছেন দেখুন।
যেখানে যেখানে দুর্নীতি হয়েছে সেখানে প্রতিবাদ জানিয়েছি, তার প্রতিবাদে যদি ওনাদের খারাপ লাগে আমার কিছু বলার নেই। জেলা সভাপতি সাহেব তিনি আপনাদের অনেক সময় বলেছেন যে এগুলো করা উচিত না বা যারা করছে তারা ঠিক না। কোনো সময় আমাদের সাথে আলাদা করে বসা বা কিসের সমস্যা তার আলোচনা করেন। তার বদলে উনি কালকে 9টা 19 মিনিটের সময় আমাকে হোয়াটসঅ্যাপে কল করেন এবং কল করার পর অকথ্য ভাষায় উল্টোপাল্টা বলা, বাবা তুলে কথা, তোকে দেখে নেব, করে নেব, তুই বাইরে বেরো, তোকে খুন করে দেবো, এইসব নানা বক্তব্য 1 মিনিট ধরে রেখেছে।
আর যার বিরুদ্ধে অভিযোগ সেই তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়, তিনি পাল্টা কাউন্সিলরের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
ওনার মস্তিষ্কটা খারাপ হয়ে গেছে। উনি যেহেতু পরিবার ছেড়ে দিয়েছেন, পরবর্তীকালে শুনলাম পরিবার থেকে তাড়িয়ে দিয়েছেন, তো যাই হোক সেটা ওনাদের পারিবারিক ব্যাপার। তো ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, মস্তিষ্কটা খারাপ হয়েছে। ইমিডিয়েট আমি ওনার সুস্থতা কামনা করছি, ডাক্তার যেন দেখায়। কারণ আজ অবধি আমার রাজনৈতিক জীবনে, আমি 98 সাল থেকে দল করছি, বিরোধী দলের কোনো রাজনৈতিক নেতা বলতে পারবে না যে আমি কাউকে হুমকি দিই। আমি যা বলার মিডিয়ার সামনে মাইক ধরে সরাসরি বলি।
আমি কাউকে ফোনে হুমকি দেওয়ার রাজনীতি আমি করি না। আর হুমকি বিরোধীরা বলতে পারে না, উনি তো আমার দলের কাউন্সিলর আছে, পাগল হোক যাই হোক আমার দলের কাউন্সিলর, তো সেই ক্ষেত্রে আমি কেন ওনাকে হুমকি দেবো?
বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি। এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
দুর্নীতির প্রতিবাদ করে এভাবেই কান ধরে উঠবস করেছিলেন। আর এই তৃণমূল কাউন্সিলর তিনি এবার অভিযোগ করছেন তাকে ফোনে খুনের হুমকি দেওয়া হচ্ছে এবং তার অভিযোগের তীর দলেরই জেলা সভাপতির দিকে। গোটা ঘটনা নিয়ে বিজেপির কি বক্তব্য দেখুন।
আজকে বিজেপির তো 100 থেকে 150 জনকে তৃণমূল কংগ্রেস খুন করেছে, তো সেই অভ্যেসটা নিজেদের দলে এবার শুরু করে দিয়েছেন ওনারা। নিজেদের দলের কার্যকর্তা, নেতাদের, কর্মীদের খুন করছে, খুনের হুমকি দিচ্ছেন, তো কাক কাকের মাংস খাচ্ছে, এটাই স্বাভাবিক। আগামী দিনে তৃণমূলে তৃণমূলে মারপিট আরম্ভ করবে।